আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো লেবু বাগানের গাছ কিভাবে লাগাবেন। আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা আপনাদেরকে দেখাবো এখানে একটি লেবু বাগান হচ্ছে, কিভাবে লেবু বাগানটা হচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, এই দেখেন আমরা যে গর্তটা করে নিচ্ছি, এই মাটিটা কিন্তু আমরা যে সারগুলো দিচ্ছি এটা হচ্ছে জৈব সার। এখানে প্রচুর পরিমাণ জৈব সার দিতেছি, একটা গর্তের মাঝে প্রায় এক কেজি পরিমাণ আমরা জৈব সার দিয়েছি। হ্যাঁ, দিয়ে কিন্তু মাটিটাকে কি উর্বর করে নিচ্ছে। আগে কিন্তু এই মাটিতে কিন্তু বেশি খাবার দেওয়ার প্রয়োজন নাই, কারণ হচ্ছে এই মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে খাবার আছে। আর এই মাটিটা হচ্ছে আলাদা একটা মাটি, উপরে এখানে মাটি ফালানো হয়েছে, এই মাটির সাথে কিন্তু আমরা খাবার দিয়ে কিন্তু এই গাছগুলো লাগাচ্ছি। আর যেই গাছগুলো লাগাচ্ছি এগুলো হচ্ছে লেবু গাছ লাগাচ্ছি। আর লেবু গাছ তো অনেকেই চিনেন। আর এই লেবু গাছটা হচ্ছে আপনার সিডলেস, বারো মাসি সিডলেস লেবু। আর এই লেবুটা এখন আমরা লাগাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে স্মুথলি আমার এই যে দাদা সিনিয়র মানুষ উনি লাগাচ্ছেন। প্যাকেটটা কীভাবে ছিঁড়বেন, এই দেখে বৃষ্টির সময় যদি আপনার প্যাকেট এরকম হয়, প্যাকেটটাকে মাটিটাকে একে চ্যাপটা করে আপনি বসায় নেবেন যাতে করে মাটিটা না ভাঙে। কীভাবে করছে তো আপনারা দেখলেন। আস্তে করে আপনি প্যাকেটটা ছিঁড়ে নেবেন, মাটির বলটা যাতে করে কোনোভাবেই না ভাঙে। আস্তে করে আমরা বলটা ছিঁড়ে দেখেন মাটির বলটা কোনোভাবেই ভাঙছে না। এখন আমরা কিন্তু এটি কাটিংয়ের গাছ, এই গাছগুলোকে লাগিয়ে আলতোভাবে লাগিয়ে দিবেন। যতটুকু আপনার প্যাকেটের নিচে ইয়ে আছে ততটুকু দিয়ে দেবেন। এখন মাটির দিয়ে দেবেন। আর মাটিতে কিন্তু প্রচুর জৈব সার আছে। আপনারা কিন্তু অনেকেই জানেন না যে লেবু গাছ কীভাবে লাগাতে হয়। দেখেন লেবু গাছ লাগানোর যে সিস্টেমটা, এটা কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে লেবু গাছ লাগাইতে হয়। আর এই জায়গাটা কিন্তু খুবই স্মুথলি জায়গাটা, কিন্তু এখানে লেবু বাগান করা হয়েছে, এটা লেবু বাগান করা হচ্ছে। এটা হচ্ছে এখানে সব বারো মাসে সিডলেস লেবু আর জারা লেবু লাগানো হয়েছে। দেখেন জায়গাটা কিন্তু খুবই চমৎকার একটি জায়গা, মানে খোলামেলা জায়গা। এখানে কিন্তু রৌদ্র সবসময় পড়ে। আর এই জায়গাটা দেখেন আমরা এই জমির মধ্যে মাটি ফালানো হয়েছে, অনেক উঁচু করা হয়েছে, পাঁচ ফুট চার ফুট মাটি ফালানো হয়েছে। মাটি ফালিয়ে কিন্তু উঁচা করা হয়েছে, তাই এখানে কিন্তু বেশি খাবার লাগবে না। এটা হচ্ছে বিলের মাটি, এখানে কিন্তু প্রচুর খাবার আছে। আপনারা যদি লেবু গাছ লাগান এভাবে কিন্তু লাগাইতে পারেন। এই দেখেন আমাদের যে আরও লেবু গাছ লাগানো হচ্ছে, আমাদের রুবেল সাহেব আর আমাদের দাদা কিন্তু খুবই চমৎকার, সদানন্দ দাদা চমৎকারভাবে এই বাগানের জন্য ওনারা লাগাচ্ছেন। আর কিন্তু খুবই সারি সারিবদ্ধভাবে লাগানো হচ্ছে। আপনারা অনেকে জানতে চান যে লেবু গাছ কতটুকু দূরে লাগাবেন। লেবু গাছ যদি আপনি কাটিং করে রাখেন, চারা তৈরি করেন, তাহলে কিন্তু আপনারা লাগাইতে পারবেন। এই দেখেন আমরা কিন্তু ছয় ফুট দূরে দূরে কিন্তু লেবু গাছ, কয় ফুট দূরে দূরে দাদা? ছয় ফুট, ছয় ফুট দূরে দূরে কিন্তু আমরা এই লেবু গাছগুলো লাগাচ্ছি। মাটিটা কিন্তু খুবই স্মুথলিভাবে আমরা মাটিটাকে জোর জোরে করে নিচ্ছি, যে জৈব সার দিয়ে প্রচুর কিন্তু জৈব সার দেওয়া হচ্ছে। আপনারা আমরা কিন্তু এখানে কোনো রাসায়নিক সার দেই নাই। একটা বিষয়ে খেয়াল রাখবেন, হুম একটা বিষয় খেয়াল রাখবেন, যখন আপনারা গাছ লাগাবেন, হ্যাঁ গাছ লাগানোর মুহূর্তে কিন্তু আপনারা কোনো রাসায়নিক সার দিবেন না। রাসায়নিক সার কিন্তু গাছের ক্ষতি করতে পারে গাছ লাগানোর মুহূর্তে দিলে। আপনারা কিন্তু শুধু জৈব সার দিয়ে গাছটা লাগাবেন। যখন গাছটা একটু ম্যাচুয়েট হবে তখন কিন্তু আপনারা এটার সাথে আপনার রাসায়নিক সার দিতে পারবেন। দেখেন আমরা কত সুন্দরভাবে প্যাকেটটা স্মুথলিভাবে আগে মাটিটা যাতে না ভেঙে পড়ে স্মুথলিভাবে আমরা মাটিটাকে ইয়া করে নেওয়া হয়েছে। এখন কিন্তু এই গাছগুলো লাগানো হচ্ছে। দেখেন চমৎকারভাবে কিন্তু লাগানো লাগিয়ে দেওয়া হচ্ছে। আপনারা কিন্তু গাছ এভাবে লাগাইতে পারেন, এভাবে লাগাইলে কিন্তু খুবই চমৎকার হবে যদি আপনারা এভাবে গাছ লাগান।
ওকে ভিউয়ার্স, ছোটো ছোটো গাছ দেখা যায় না, দেখেন আমরা এই যে লাগাই লাগিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু আপনারা লেবু বাগান করতে পারেন যদি আপনাদের খালি জায়গা থাকে বা বাড়ির পাশের সাইডেও কিন্তু আপনি লেবু গাছ লাগাইতে পারেন। ওকে ভিউয়ার্স, এই পেজটাকে সবাই ফলো করবেন আর এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু আমরা একটি নতুন নতুন মাটি ফালানো হয়েছে, এই মাটিতে আমরা গাছ লাগানো হচ্ছে। আসসালামু আলাইকুম।